যারা যারা হিন্দু ধর্ম ছেড়ে অন্য ধর্মে চলে যাচ্ছে, সমস্যাটা কি আপনি বলতে পারেন? অনেকে বলে মহাপ্রভু ভগবান, কিন্তু আমি বলি তাকে যদি ভগবান আখ্যা দেওয়া হয় কম হয়ে যাবে। যদি ভগবানেরও উপরে কিছু থাকে তো তিনি তাই। তাকে আমরা ভগবান বলে ছোট্ট একটা গণ্ডিতে বাঁধবো না। অনেকে বলে যে তিনি আমাদের জন্য দিয়েছেন কি? তৎকালীন সময়ের ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট যদি একটু দেখা যায়, একটু পড়া যায়, তাহলে বোঝা যাবে যে তৎকালীন সময়ে ভারতবর্ষের শাসন করছিল হিন্দুরা নয়, বেধর্মী। আর তাদের এমন চরম অত্যাচার, সে অত্যাচারের সীমা নেই। কয়েকটা অত্যাচারের কথা আমি তুলে ধরছি। যদি কেউ তাদের ধর্ম না অবলম্বন করত, স্বীকার করত, তাকে নপুংসক বানানো হতো। উড়িষ্যা, যাজপুর, সেখান থেকে শ্রীহট্ট, শ্রীহট্ট থেকে মহাপ্রভুর বাবা পালিয়ে চলে আসলেন নদিয়া নবদ্বীপে। তাহলে বুঝতে পারছেন তৎকালীন সময়ের কি ভয়াবহ পরিস্থিতি ছিল। যদি ধর্ম পরিবর্তন না করো তাহলে তোমার জীবন থাকবে না। সেই পরিস্থিতিতে মহাপ্রভু স্বধর্ম স্থাপন ও প্রকাশ ঘটালেন। শুধু প্রকাশ নয়, পুরো সমগ্র ভারতবর্ষকে জানিয়ে দিলেন আমার ধর্ম আমার ধর্ম থাকবে, আমার ধর্মের দিকে কেউ আঙুল তুলতে পারবে। এই সেই মহাপ্রভু। অথচ হায়, বেশ কিছু মূর্খ অবোধ মানুষ অনেকে আমায় বলে যে বাবা, যারা যারা হিন্দু ধর্ম ছেড়ে অন্য ধর্মে চলে যাচ্ছে, সমস্যাটা কি আপনি বলতে পারেন? আমি বলি যে এদের বাবা, এদের ঠাকুরদা, এদের দাদা পরদাদা চিটিংবাজ ছিল। 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 1200 টাকা, 3000 টাকা, কেউ এক কাঠা জমি, কেউ বা ভালো মেয়ে পাওয়ার লোভে ধর্ম পরিবর্তন করছে, কেউ বা চাকরি পাওয়ার লোভে ধর্ম পরিবর্তন করছে। কারণ বাপ দাদা যদি চিটিংবাজ না হয়, এরা তো চিটিংবাজ হবে না। আমরা পরিবর্তন কখন করব? যখন দেখব আমার ধর্মকে আমি জেনে নিয়েছি, আমার ধর্ম কিছু নেই, আমার সামনে ধর্মে বেটার কিছু আছে, আমার থেকে ওই ধর্ম বেটার, আমি আমার ধর্মকে জানলাম না, বুঝলাম না, অথচ নিজে ধর্ম ছেড়ে অন্য ধর্ম নিলাম। ভালো করে খোঁজ করে দেখবে, এই যে অন্য ধর্মে চলে যাওয়া মানুষের পিছনে এদের কোনো না কোনো স্বার্থ আছে।
স্বার্থের লোভ দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে ধর্মকে চ্যুত করানো হচ্ছে। আর বেশ কিছু হিন্দু সমাজের মানুষ সেই দিকে অধোগতি হয়ে যাচ্ছে। কিছু কিছু মানুষ বললে, বাবা এই যে হিন্দু ধর্ম এত জটিল কেন? আমি বলি না, হিন্দু ধর্ম জটিল না, শাশ্বত সনাতন। হিন্দু ধর্ম সহজ, সরল, সত্য, সনাতন। জটিল কারা বানাচ্ছে? কিছু জটিল মানুষ মিলে এটাকে জটিল মানুষ বানাচ্ছে, যারা ধর্মের সংজ্ঞা জানে না, মিনিংস অফ the ধর্ম। কেউ যদি প্রশ্ন করে what is this dharma, meanings of the dharma, সে ধর্মের সংজ্ঞা জানে না, কিন্তু ধর্মকে বিশ্লেষণ করছে। তাই ধর্ম আমাদের কাছে জটিল লাগে। এই যে আমরা জন্মদিন পালন করি, দেখেছেন? প্রথম তো কুসংস্কার আমাদের বাদ দিতে হবে। কুসংস্কার কোনটা? আমরা বড়দিন জানুয়ারি মাস পালন করি, কি করি তো? রাত 12টা পর্যন্ত ডিজে বাজাই। কেন? তারপরে নতুন বছর হবে। বলুন তো ভাই, এই নতুন বছরটা আমাদের নতুন বছর না? বলুন, একটা হিন্দু মানুষ বলুন, চৈত্র মাসের লাস্টের রাত্রি আর পয়লা বৈশাখের আগের রাত্রি কারা ডিজে বাজিয়ে আনন্দ করেন বলুন? বুকে হাত দিয়ে বলুন। কিন্তু পয়লা বৈশাখ আমাদের বৈশাখ, ভারতীয় সংস্কার, সেটাই আমরা কেউ নাচানাচি করি না। নাচানাচি করি কোন জায়গায়? 1 জানুয়ারি। ও কি ঘটা, কেক কিনে নিয়ে আসছে, খাচ্ছে, হ্যাপি হ্যাপি কি জানো, হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। কি চমৎকার দেখেছেন আমাদের সভ্যতা। আস্তে আস্তে আমরা ভুলে গিয়ে আমরা অসভ্যতার দিকে পা বাড়াই। পালন করা দরকার কোনটা? আমি বলবো না যে নতুন বছর পালন করবেন না, নিউ ইয়ার পালন করুন, তার সঙ্গে সঙ্গে নতুন বছর পয়লা বৈশাখও পালন করুন। দেখুন কতগুলো কুসংস্কার আমরা পালন করি। এখন নতুন করে দেখছি ছেলে মেয়েরা দিদিমা ঠাম্মাদের বার্থডে পালন করছে, বার্থডে পালন করছে। বার্থডে কি করে পালন করছে? কেক নিয়ে আসছে, কেকের উপরে মোমবাতি সাজিয়ে দিচ্ছে, দিয়ে বললো ঠাম্মা ফুঁক মারো, দাদু ফুঁক মারো, বাবা ফুঁক মারো, মেরে আলোটা নিভিয়ে দাও। বলুন তো, আলো নিভিয়ে দেওয়া আমাদের সংস্কার? নিভিয়ে দিলে মানে কি হলো? তোমার জীবনের এতগুলো বছর নিভে গেল। হিন্দু সনাতন ধর্মের সংস্কার কি? জন্মদিনে মাটির প্রদীপে ঘি দিয়ে জ্বালিয়ে দিতে হয়।
ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। আর সেই দিন যার জন্মদিন, তাকে স্নান করে নতুন জামা কাপড় পরে প্রথম ঠাকুর ঘরে, পরে বাবা মা আত্মীয় বন্ধু বান্ধবকে প্রণাম করে আশীর্বাদ নিতে হয়। আর সেই দিন কি করা হয়? ঘি আদি ছানা ক্ষীর তৈরি করে, গোবিন্দভোগ বাসমতি চাল দিয়ে ক্ষীর তৈরি করে সেই বাচ্চাটার মুখে দেওয়া হয় যে আজকে তোমার জন্মদিন, আজ থেকে তোমার মিষ্টি মিষ্টি ভাব কল্পনা শুরু হোক, চিন্তা শুরু হোক। কিন্তু হয়, আমরা যেদিনটা জন্মদিন পালন করি, বুকে হাত দিয়ে বলবেন সেই দিনটা কি বাচ্চার জন্মদিন? ও দিনটা তো বাচ্চার প্রসব হওয়ার দিন, পৃথিবীতে আসার দিন, ভূমিষ্ঠ হওয়ার দিন। ও দিনটা ওর জন্মদিন না। তাহলে জন্মদিন কোনটা? কোন দিন ওর জন্ম হয়েছে না তো ওর বাবা জানে, না তো ওর মা জানে। আসুন আজকের এমন এক লীলা কথার মাধ্যম দিয়ে আমরা আজকের আমাদের ধর্মকে জানবো, আর আমরা বুঝে নেব যে ভগবান পাওয়ার পথটা, ভগবত পাওয়ার পথটা কঠিন না, সহজ এবং সরল। আপনারা যারা যারা আমাদের উত্তরাখণ্ডের দিকে বেড়াতে গেছেন, হরিদ্বার আদি, ঋষিকেশ, বদ্রীনাথ, কেদারনাথ, অনেকেই আছে বেড়াতে গেছেন। এখানে একটা জায়গা আছে, এই জায়গাকে কাশী বলা হয়। কাশী যেমন ইউপি ক্ষেত্রের ভিতরে একটা কাশী আছে, আর উত্তরাখণ্ডের ভিতরে একটা কাশী আছে। ইউপির যে কাশী, এই কাশীটা নকল কাশী। গয়াসুরকে জব্দ করার জন্য ভগবান বিষ্ণু এখানে কাশীধাম নির্মাণ করলেন। কিন্তু অরিজিনাল কাশী কোনটা? অরিজিনাল কাশী হলো উত্তরাখণ্ডের উত্তর কাশী হলো অরিজিনাল কাশী। এই উত্তর কাশীতে এখানে যে গঙ্গার প্লাবন স্রোতধারা বয়ে আসছে, তার উৎস হলো উত্তরাখণ্ড গোমুখ গঙ্গোত্রী থেকে। এই উত্তর কাশী ছোট্ট একটা গ্রাম, দাস গ্রাম, দাসপাড়া। একটু মন দিয়ে শুনবেন। ব্রাহ্মণ্যবাদের উঁচু নিচু ডিবেট, উঁচু নিচু জাতি প্রথা আজও পর্যন্ত আছে, তখনকার সময়ও ছিল। আপনারা যদি আমাদের উত্তর কাশীতে যান তো দেখবেন সেখানে আজও পর্যন্ত ব্রাহ্মণ্যবাদ প্রথার চরম পর্যায়, চরম সীমা দাঁড়িয়ে আছে। তো সেই গ্রামে এক দাস পরিবার বিয়ে করেছে। বিয়ে করার পরে পুত্র সন্তান বহুদিন হচ্ছে না। নাম কি? নাম তার প্রেমানন্দ দাস।
কি নাম মায়েরা বললাম? জোরে বলা লাগবে, প্রেমানন্দ দাস। নামের মধ্যেও দেখুন একটা কত আনন্দ, প্রেম আনন্দ দাস। আর এনার যে স্ত্রী, স্ত্রীর নাম হলো সুধাময়ী দেবী। হায় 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 হায়, বিয়ে হওয়ার পরে যদি কারোর পুত্র সন্তান বা কন্যা সন্তান না হয়, গ্রামের মানুষ 1 বছর 2 বছর 3 বছর সহ্য করে, তারপরে তার গায়ে একটা স্ট্যাম্প লাগিয়ে দেয়, সার্টিফিকেট দিয়ে দেয়। সেই সার্টিফিকেটের নাম হচ্ছে আটকুড়ো। সেই সার্টিফিকেটের নাম হলো আটকুড়ো। আর গ্রামে যদি এমন কেউ আটকুড়ো থাকে তো দেখবেন গ্রামের মানুষ তার মুখ দেখতে চায়। কেন না, অপুত্রকের মুখ দেখলে নাকি অমঙ্গল হয়। তাই যার পুত্র সন্তান হয়নি তার মুখ দেখা নাকি ভালো কথা না, তার মুখ দেখে বেরুলেই নাকি দিনটা খারাপ যায়। এই প্রেমানন্দ 1 বছর 2 বছর 3 বছর করতে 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 85 বছরে এসে দাঁড়িয়েছে, পুত্র সন্তান হচ্ছে না। কিন্তু হয়, যে গোবিন্দের উপরে ভরসা রাখে সে কখনো ভরসা ছাড়ে না। প্রেমানন্দকে অনেকে বলে যে দাদু এখনো ঠাকুরের কাছে তুমি চেয়ে যাচ্ছ, তোমার কাছে ফল হবে, আর চেয়েও আর তুমি বাবা হবে না। আমাদের ঘরে কারো যদি পুত্র সন্তান না হয়, এই আমি বিষ্ণু মেলায় এসে দেখছিলাম ঠাকুরজির কাছে অনেকে এসে মানসিক করে ঠাকুর দিয়ে গেছে। কেন দিয়েছে? মান্নাত রেখেছে, মানসিক করেছে, মানসিক পূরণ হয়েছে, তাই শোধ করার জন্য দিয়ে গেছে। তো যে মন্দির পায় সেই মন্দিরে মাথা টোকে। কিন্তু কে যেন একদিন বলল, ওই বাজারে জুতোর দোকান, একটা ছোট্ট দোকানে জুতো সেলাই করে, জুতো পালিশ করে, জুতো তৈরি করে বসে আছে। কে যেন একদিন এসে বলল, প্রেমানন্দ, ওই যে ব্রাহ্মণ পাড়ায় একটা কৃষ্ণ মন্দির আছে, আর ওই মন্দিরে গিয়ে যদি মানসিক করো তাহলে তোমার মনোবাসনা পূর্ণ হবে।
ତିନିଟା ଅଛି ଯଦି କପଡ଼ା ଡେଙ୍ଗି ବାଇଗଣ ଆଉ।
একটা আশার আলো দেখা দেয়। কিন্তু হয়, আমি নিচু জাত, দাসের ছেলে, আমি দাস, ব্রাহ্মণ পাড়ায় যাব কি করে? দিনের বেলা তো যাওয়া যাবে না। সারাদিন কেটে গেল। সন্ধ্যার সময় দোকানটা বন্ধ করে দিয়ে অপেক্ষা করছে কখন আরো রাত বাড়বে। রাত বাড়তে বাড়তে ব্রাহ্মণ পাড়ার ব্রাহ্মণেরা যখন সেবাদি শান্তি করে ঘুমিয়ে পড়েছে, ঠিক সেই সময় ব্রাহ্মণ পাড়ার কৃষ্ণ মন্দিরে গিয়ে ভগবানকে বললেন, ভগবান, এই তুমি আমার শেষ ভরসা, তুমি যদি দাও তবেই আমি পাবো, আর তুমি যদি না দাও তাহলে এ জন্মে আমার আর বাবা ডাক শোনা হবে না। ঠাকুর, বাবা ডাক শোনা হবে না। ঠাকুর, অনেক জায়গায় অনেক মানসিক করেছি কিন্তু পূরণ হয়নি। আজ আমি তোমার চরণে মানসিক করছি, তুমি যদি আমাকে পুত্র সন্তান দাও তাহলে আমার 85 বছর বয়স, ছেলে হোক বা মেয়ে হোক, 5 বছর আমার কাছে রাখবো, রেখে আমার 90 বছর বয়স হবে, আমার ওই 5 বছরের বাচ্চাটা তোমার সেবার জন্যে এই কৃষ্ণ মন্দিরে আমি দান করে দেব। দেখেছেন কেমন মানসিক? তুমি আমার ছেলে দাও বা মেয়ে দাও, 5 বছর পরে তোমার মন্দিরে আমি দান করে দেব। ঠাকুর দেখলো অনেকে অনেক কিছু নিয়েছে কিন্তু কিছু দেয়নি। এ যখন বলছে ছেলে দিলে ছেলে দান করে দেবে, তাহলে এর মনোবাসনা পূর্ণ করা যাক। ঠাকুর বললেন তথাস্তু। ফিরে গেল ঘরের দিকে মানসিক করে। ঘরে ফিরে গিয়ে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, মেয়েরা যে মা হয়, মেয়েরা জানতে পারে কোন দিন? এক মাস পর। যেই একটা মাস অতিবাহিত হয়েছে, চতুর্দিকে কানাকানি টানাটানি জানাজানি হয়ে গেল। 65 বৎসরের মেয়ে সুধাময়ী মা হবে। আহা, বড় খুশির খবর। চতুর্দিকের মানুষ অপেক্ষা করে আছে। আমরা 16 বছরের মেয়ে মা হতে দেখেছি, আমরা 20-25 বছরের মেয়ে মা হতে দেখেছি, কিন্তু 65 বছরের মেয়ে মা হওয়া চাটিখানি কথা। এই দিদি শোন শোন শোন, সেদিন বাচ্চা প্রসব করবে আমরা সবাই মিলে যাবো, হ্যাঁ আমরা সবাই মিলে যাব। কিন্তু আমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে এসছে গো, এসছে কে? যার জন্য এত বছর তুমি অপেক্ষা করে আছো। হেয়ালি করিয়ে বলিস না বাপু, সাদা মাটা বল, সহজ সরল করে বল, সোজাসুজি বল, ক্লিয়ার করে বল, পরিষ্কার করে বল। ও দাদু, যার জন্য তুমি মুখ দেখাতে পারো না, বাড়ি চলো, গিয়ে দেখবে। এবার মাথা উঁচু করে, আরে কি হয়েছে সেটা বললাম। প্রেমানন্দ বললে আগে বলবি তো, আগে বলবি তো, আমি বাবা হয়েছি। এবার করেছে কি, লাফিয়ে উঠে দোকানের ঝাঁপ দিয়েছে টেনে, যা কিছু বেচা কেনা হয়েছিল নিল টাকা কড়ি গুনে, ছুটে চলেছে এখন মিষ্টির দোকানে।
বাড়িতে যদি ছেলে মেয়ে হয় আমরা কি করি? আগে মিষ্টির দোকানে যাই, কারণ অনেকে আমায় বলবে, এই কি রে ছেলে পুলে হলেও মিষ্টি মুখ করলি না, যাতে কেউ না বলতে পারে। ছুটে চলেছে মিষ্টির দোকানে, মিষ্টি দোকানদারকে গিয়ে বলছে, ও দাদা, ও দাদা, ও দাদা, দাও দাও দাও, তোমার দোকানে যা মিষ্টি আছে হাঁড়িতে করে গুছিয়ে দাও তো দেখি। এখন তো প্যাকেট সিস্টেম হয়েছে, তখন প্যাকেট ছিল না। কি ছিল? বড় বড় মাটির হাঁড়ি, হাঁড়িতে করে দেওয়া হতো মিষ্টি। যে বেশি মিষ্টি নেবে তার জন্য বড় হাঁড়ি, যে ছোট মিষ্টি নেবে তার জন্য ছোট হাঁড়ি। বড় বড় হাঁড়ি বের করো আর মিষ্টি দাও। মিষ্টি দোকানদার দোকানে এসে বলে, হ্যাঁ রে তোর আক্কেল বাক্কেল কিছু নেই, হ্যাঁ সকাল সকাল এসেছিস তুই আমার দোকানে, আজকের আমার দোকানে বিক্রি হবে? বিক্রি হওয়ার কি দরকার, যা আছে সব গুড়িয়ে দিয়ে দাও। এই বেরো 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 বেরো, মাল বিক্রি হবে না, বেরিয়ে যা। প্রেমানন্দ মিষ্টির দোকানদারকে বলছে, তুমি তো মিষ্টির দোকানদার, তুমি দেবে মিষ্টি মিষ্টি ব্যবহার,
I'm living my best life because here is University talking where great faculty, world-class infrastructure, innovative learning system, let me spread your wings.
তুমি কেন দিচ্ছ বিষের মতো ব্যবহার? তুমি আমাকে দেখে বললো দুচ্ছা করছো চলে যেতে বলছো, কেন বলছো? এই তুই তো আটকুড়ো, জানিস না আটকুড়োর মুখ দেখলে সারাদিনটা ভালো যায় না।
মশলা
আটকুড়ো? কিসের আটকুড়ো?
এভরেস্টের মশলা, দেশের স্বাদ।
কিসের আটকুড়ো?
ভালো ওয়েদার, 12টা বেজে গেল।
ওই দেখো, আটকুড়ো মানে জানো না, যার ঘরে ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা হয়নি তাকে বলে আটকুড়ো।
বাথরুম ডাল মানে মুখ ডাল। ডিটারজেন্ট ছড়া আর ক্লিনারের 1.5 লাখ টাকা। এটা বর্ষাকালে জমাটে ময়লা দূর করে আর 10 গুণ বেশি পরিষ্কার।
কি তাই তো বাবারা, তাই তো?
বাথরুম
যার ঘরে পুত্র সন্তান হয়নি সে আটকুড়ো, তার মুখ দেখলে ক্ষতি হয়, দিন খারাপ যায়, তুমি জানো না? সবাই জানে। বলে শোনো, কিছু কিছু ভুল প্রবাদ বাক্য আমরা জীবনে স্বীকার করে নিয়েছি। কেমন কেমন ভুল প্রবাদ বাক্য? বলে শোনো, সেদিন এক নার্সিং হোমের সামনে দাঁড়িয়েছিলাম, আর একজন ফোন করছে আর বলছে, এই জানিস তো তপনের ছেলে হয়েছে, তপনের ছেলে হয়েছে। আবার কেটে দিয়ে আবার আর একজনের কাছে ফোন করছে, জানিস তো তপনের আজকে একটা ছেলে হয়েছে, এই জানিস তো, যাকে দেখতে পাচ্ছে তাকে বলছে তপনের একটা ছেলে হয়েছে। ওই ছেলেকে জিজ্ঞাসা করছে, কার ছেলে হয়েছে? বলে তপনের ছেলে হয়েছে। আচ্ছা ছেলেটা তপনের হয়েছে না তপনের বোর হয়েছে?
12 মাসের সুরক্ষা মাত্র 30 টাকা।
বলে না তপনের বোর হয়েছে, কিন্তু সকলে তো বলে।
এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার সেন্সিটিভের।
বলে সকলে বলে বলে তুমি বলবে? এই হচ্ছে ভুল ভাল প্রবাদ। বলে শোনো, আটকুড়ো মানে কি জানো?
শুরু করেন।
আট মানে কি? আট মানে হলো টাইট। যেমন বস্তার মুখটা আট, বোঝাটা আট, মোট আট, ব্যাগটা আট, আট মানে টাইট, আর কুড়া মানে নোংরা। দেখবে কখনো যদি কলকাতা শহরের দিকে যাও, বড় বড় মল মার্কেটে ড্যাম রাখা আছে, আর তাতে লেখা আছে ইউজ মি, আমাকে ইউজ করো, আমাকে ব্যবহার করো। ওই ড্যামটার নামই হলো আট কুড়ো, মানে কুড়া দাঁত, এতে কুড়ো দাও, এর নামই হলো আট কুড়ো। পুত্র সন্তান না হলে আট কুড়ো হয় না। কার মুখ দেখলে অমঙ্গল হয় জানো? যার ভিতরে নোংরা জ্ঞান, নোংরা বিচার, নোংরা বুদ্ধি এঁটে এঁটে ভরা, তার নাম আটকুড়ো। মিষ্টি দোকানদার বললে, ভাই তুমি তো আমার চক্ষুটা খুলে দিলে। এতদিন জানতাম আটকুড়ো মানে যার পুত্র সন্তান হয়নি, কিন্তু তুমি আজকের আমার শিখিয়ে দিলে আটকুড়ো মানে যার ভিতরে নোংরা ভাবনা চিন্তা এঁটে এঁটে ভরা, সেই আট। ভাই অপেক্ষা কর, আমার দোকানের যত মিষ্টি তুই নিয়ে যা।